আচ্ছা বলো তো, দুটো ওয়ার্ড আমি তোমাদের দিচ্ছি, এক হচ্ছে অ্যাবান্ডান্ট আর একটা হচ্ছে অ্যাবান্ডন। তো এই দুটো ওয়ার্ডের মধ্যে তোমরা কি ডিফারেন্সটা জানো? তোমরা যারা Learning Aura সাথে Daily Vocabulary Class করছো তারা কিন্তু জানবে যে অ্যাবান্ডান্ট মানে কি আর অ্যাবান্ডান মানে কি। দেখো, যখন আমি বলছি অ্যাবান্ডান্ট সেটার মানে হচ্ছে পর্যাপ্ত বা প্রচুর। আবার যখন বলছি অ্যাবান্ডন সেটার মানে কি? সেটার মানে হচ্ছে ছেড়ে চলে যাওয়া, অর্থাৎ পরিত্যাগ করা। লিভ হতে পারে, কি হতে পারে, ডেজার্ট হতে পারে। তো এইরকমভাবে আমরা কিন্তু সমস্ত ওয়ার্ডসগুলোকে ভালোভাবে যখন সিনোনিম অ্যান্টোনিম পড়ছি তখন কিন্তু সমস্ত ওয়ার্ডসের স্পেলিংগুলোকে আমরা লক্ষ্য করব। দেখো, এখানে কিন্তু যে ওয়ার্ড দুটো আমরা আজকে বললাম অ্যাবান্ডান্ট আর একটা অ্যাবান্ডান, তো ওয়ার্ডের তোমার উচ্চারণটা কিন্তু খানিকটা একই, যদিও উচ্চারণটা আলাদা যদি ভালোভাবে আমরা উচ্চারণ করি, বাট অনেক সময় আমরা কিন্তু এই দুটো ওয়ার্ডের মধ্যে কনফিউশনে পড়ি যে কোনটার কি মানে। তারপর আরও একটা ওয়ার্ড আছে, একটা হচ্ছে ডিজার্ট আর একটা হচ্ছে ডেজার্ট। তো কোন ওয়ার্ডটার কি মানে? দেখো, যখন আমি বলছি ডিজার্ট, তো এটার কি মানে বলো তো? DESSERT, dessert মানে কি? The sweet dish that is served after the main meal. অর্থাৎ দেখবে আমরা যখন কোনো রেস্টুরেন্টে বা মানে কোথাও একটা বাইরে খাবার জন্য যাই বা আমরা সাধারণ ওকেশনে কি দেখতে পাই যে মেন মিল শেষ হয়ে গেলে লাস্টে আমাদের একটা ডেজার্ট দেওয়া হয়, মানে লাস্টে আইসক্রিম বা মিষ্টি যে জিনিসগুলো থাকে, সুইট যে ডিশগুলো, সেগুলো লাস্টে সার্ভ করা হয়, মানে একদম শেষে থাকে, মেনু কার্ডের শেষে থাকে, তাই না? তো ওটাকে বলা হচ্ছে ডেজার্ট। আর যখন বলছি ডেজার্ট, ডেজার্ট মানে একটা হচ্ছে তো মরুভূমি, যেটা আমরা জানি রাজস্থানের থার মরুভূমি, তো সেটা হচ্ছে ডেজার্ট মানে মরুভূমি। যখন ডেজার্ট এটা নাউন হিসেবে ব্যবহার হচ্ছে। আবার ডেজার্ট এই ওয়ার্ডটা যখন ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন তার মানে কি? তখন তার মানে কিন্তু পরিত্যাগ করা। একটু আগে আমি যে বললাম ABANDON, যেখানে এটাও এ এবং এটাও, এটা কি, এটা ও, তো অ্যাবান্ডান এটা কিন্তু ওই ডেজার্টের সিনোনিম। তাহলে লিভ, অ্যাবান্ডান। আচ্ছা, আমরা আগের সেশনে করেছিলাম ডেজার্ট বলো, অ্যাবান্ডান বলো, লিভ বলো, এদের কয়েকটা রিলেটেড ইডিয়ামস তোমাদের কি মনে আছে? Yes, leave high and dry, leave in the lurch, turn one's back on. তো এইভাবে আমরা কিন্তু প্রত্যেক দিন ওয়ার্ডের স্পেলিংগুলোকে লক্ষ্য করব, তার সাথে সাথে ওয়ার্ডের যে তোমার রিলেটেড ইডিয়ামসগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু কিন্তু আমরা একটু মাইনিউটলি পড়ে পড়ে যাব। তাহলে কিন্তু আমরা যদি বারবার রিপিট করতে থাকি ডেফিনেটলি কিন্তু আমাদের ভোকাবটা রেডি হয়ে যাবে এবং এক্সামে গিয়ে কিন্তু আমরা অ্যাকিউরেটলি করে আসতে পারবো। তো This is Kuheli, you are watching Learning Aura. চলো শুরু করছি আজকের সেশন। আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। আজকের প্রথম ওয়ার্ড রয়েছে ভেনম। ভেনম মানে কি? ভেনম মানে হচ্ছে বিষ, যেটা বাংলায় বলা হয়, তাই না? তাহলে এখানে কোনটা রাইট অ্যান্সার হবে বলো তো? ভেনম মানে পয়জন, অর্থাৎ বিষ। তাহলে option A will be the right answer. Butter আমরা জানি বাটার মানে মাখন, ফ্রুট জুস ফলের রস, হানি মানে মধু। তো প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু এখানে ভীষণ সোজা রয়েছে। নেক্সট কি রয়েছে? ফার্টাইল। ফার্টাইল মানে কি? একদম সোজা বাংলায় বললে ফার্টাইল মানে হচ্ছে উর্বর। তাহলে ফার্টাইলের সিনোনিম কি হতে পারে? ফার্টাইলের সিনোনিম এখানে অপশন এ হবে প্রোডাক্টিভ। প্রোডাক্টিভ মানে কি? উর্বর, বা কোনটাকে আমরা ফার্টাইল বলতে পারি? যেটা capable of producing abundant vegetation or crop, মানে যে জমিটা আর কি প্রচুর পরিমাণে শস্য বা তোমার গাছপালা, গ্রিনারি মানে তৈরি করতে বা প্রডিউস করতে সক্ষম, সেটাকেই বলি আমরা কি ফার্টাইল ল্যান্ড বলি, তাই না? তো সেটাকে আমরা প্রোডাক্টিভ বলতে পারি বা ফার্টাইল বলতে পারি। নেক্সট কি রয়েছে? ডিস্ট্রাকটিভ। ডিস্ট্রাকটিভ মানে কি? ধ্বংসাত্মক। তাহলে কি কি হতে পারে চলো কি দেখে নেব। রুইনাস হতে পারে। আচ্ছা, ডি দিয়ে কী কী ওয়ার্ডগুলো রয়েছে বলো তো? ডিস্ট্রাকটিভ মানে আমরা ড্যামেজিং বলবো, ঠিক আছে, আমরা ডিভাস্টেটিং, DEVASTATING, devastating বলবো। আচ্ছা, ডিজাস্ট্রাস বলবো, DISASTROUS, disastrous বলবো। ডেট্রিমেন্টাল বলবো, DETRI, detrimental আমরা বলতে পারি। তার সাথে সাথে আচ্ছা ক্যাটাস্ট্রফিক, CATAS, catastrophic আমরা বলতে পারি। ক্যাটাস্ট্রফিকটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড। আচ্ছা, তাহলে দেখো আমরা ডিস্ট্রাকটিভের বেশ কয়েকটা সিনোনিম পেলাম এবং ডিস্ট্রাকটিভের বেশিরভাগ সিনোনিমগুলো স্টার্টিংয়ে দেখো আমরা ডি দিয়ে পাচ্ছি, destructive, damaging, devastating, disastrous, detrimental, আর ক্যাটাস্ট্রফিক এবং রুইনাস আমরা মনে রাখবো। আচ্ছা, হেকটিক মানে কি? আমরা বলি না আজকের দিনটা ভীষণ হেকটিক, মানে কি ভীষণ বিজি, খুব ব্যস্ততম দিনগুলোকে আমরা হেকটিক ডেজ বলি। তাহলে ভেরি বিজি বা ফুল অফ অ্যাক্টিভিটি, সেটাকে বলা হয় কি হেকটিক, ঠিক আছে। তাহলে হেকটিকের মানেটা আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট কি রয়েছে? অ্যামিউজিং। অ্যামিউজিং মানে কি? যেটা আমাদের এন্টারটেন করে, যেটা আমাদের মজা দেয়। তাহলে ফানি বলতে পারি, এন্টারটেনিং বলতে পারি, ফানি বলতে পারি, এন্টারটেনিং বলতে পারি। তার সাথে সাথে আর কি বলতে পারি? কমিক্যাল বলতে পারি। আচ্ছা, হিলারিয়াস ওয়ার্ডটা মনে রাখবে, হিলারিয়াস খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, হিলারিয়াস বলতে পারি। এবং আরও একটা ওয়ার্ড লুডিক্রোয়াস, LUDICROUS, লুডিক্রোয়াসও বলতে পারি। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? অ্যাডভান্সড। অ্যাডভান্সড মানে কি? যেটা উন্নত, সেটাকে আমরা অ্যাডভান্সড বলি। তাহলে এখানে progressive, option B will be the right answer. Progressive মানেও কিন্তু যেটা একদম মডার্ন বা যেটা উন্নত মনস্ক সেটাকেই আমরা বলি প্রোগ্রেসিভ, তাই না? তাহলে মডার্ন বলতে পারি। প্রোগ্রেসিভের সাথে আর কি কি হতে পারে দেখো, যেটা লেটেস্ট, ঠিক আছে, যেটা একদম সাম্প্রতিক, বা ধরো যেটাকে আমরা বলতে পারি গ্রাউন্ড ব্রেকিং, ঠিক আছে, সেটাকে আমরা তোমার অ্যাডভান্সড বলছি। আচ্ছা, ফরেন মানে কি? That is not your, মানে ফরেন কান্ট্রি আমরা বলি, মানে কি বিদেশ, সেটাকে ফরেন কান্ট্রি বলি, বা ফরেন থিংস মানে বৈদেশিক জিনিস। তো ফরেন মানে বিদেশ বা বৈদেশিক, ফরেন বৈদেশিক হতে পারে আবার বিদেশও হতে পারে, দুটোই মানে হয়, ঠিক আছে। মানে that is not your own, যেটা তোমার নিজের দেশজ নয়, তোমার নিজের দেশের তৈরি নয় বা তোমার নিজের দেশের রিলেটেড নয়, তো দেশের বাইরের রিলেটেড থিংস বলো বা দেশের বাইরের এরিয়া, সেগুলোকে আমরা ফরেন বলি, ঠিক আছে। তাহলে মানে আমরা এখানে সিনোনিম কি বলতে পারি? রিমোট বলতে পারি, ডিস্টেন্স বলতে পারি, অ্যালিয়েন বলতে পারি। ওকে, নেক্সট কী রয়েছে? ডিসকার্ডেড। ডিসকার্ডেড মানে কি বলো তো? ডিসকার্ডেড মানে হচ্ছে যেগুলোকে আমরা বাদ দিয়ে দিই, মানে যেটা আমরা আর ব্যবহার করি না, যেটা আর ব্যবহারের যোগ্য নেই, যেটা আর ইউজফুল নয়, সেটাকে আমরা কি করি? ডিসকার্ড করি, মানে বাদ দিয়ে দিই। তাহলে সিনোনিম দেখো, ডিসপোজ অফ একটা সিনোনিম। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, ডিসপোজ অফ এটা কিন্তু ফিক্সড প্রেপোজিশনের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। ডিসপোজের পর কিন্তু অফ প্রেপোজিশনটা ইউজ হয় এবং আমাদের অনেকেরই টেন্ডেন্সি থাকে ডিসপোজের সাথে OFF করার, বাট এখানে কিন্তু single of will be always used, dispose of, ঠিক আছে। চলো আরও যদি আমরা একটা বলি তাহলে কি বলতে পারি? থ্রো অ্যাওয়ে বলতে পারি, ছুঁড়ে ফেলে দিই, মানে যেটা আর ব্যবহার করি না সেটা কি আমরা রেখে দিই? সেটা তো আমরা ছুঁড়ে ফেলে দিই। তাহলে ডিসপোজ অফ এবং থ্রো অ্যাওয়ে। আচ্ছা, এলিমেন্টারি মানে কি? এলিমেন্টারি মানে হচ্ছে বেসিক, ঠিক আছে। দেখবে এলিমেন্টারি এডুকেশন বলে, যেটাকে আমরা প্রাথমিক শিক্ষা বলি। তাহলে এলিমেন্টারি মানে বেসিক বা একদম ইজি, সিম্পল, সেগুলোকে বলা হয় এলিমেন্টারি। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? ডেঞ্জার মানে বাংলাটা অনেকেই জানি, ডেঞ্জার মানে বিপদ। তাহলে এখানে কোনটা সিনোনিম হবে? হ্যাজার্ড। হ্যাজার্ড মানেও কিন্তু বিপদ। তাহলে সিনোনিম আমরা বলতে পারি রিস্ক, ঠিক আছে, আর কিছু পেরিল বলতে পারি, ওকে। তার সাথে আমরা হ্যাজার্ড তো পেয়ে গেছি, তার সাথে একটা খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড মনে রাখবো, জিওপার্ডি। জিওপার্ডি মানেও কিন্তু ডেঞ্জার বা বিপদ, ওকে। আচ্ছা বলো তো কয়েকটা ইডিয়ামস যেগুলোর মানেটাও কিন্তু মোটামুটি মানে খুব ক্লোজ ডেঞ্জারের, বিপদ, যে ইডিয়ামগুলো দিয়ে আমরা মেনশন করি বা বোঝাই আর কি, সেরকমই একটা ইডিয়াম আমরা এখানে বলবো, that is play with fire. বলি না যে বিপদ নিয়ে, মানে you are playing with fire, মানে তুমি বিপদটাকে নিয়ে খেলছো, মানে তুমি কি করবো, তুমি একটা মানে বিপদের সিচুয়েশনে রয়েছো বা বিপদ আসবে, বিপদ ডাকবে, এরকম একটা কোনো কাজ করছো, that is play with fire, ঠিক আছে। আচ্ছা, risky situation, skate on thin ice, skate on thin ice, that is in a risky situation. তুমি যদি পাতলা বরফের মধ্যে চলো তাহলে কী হবে, যে কোনো মুহূর্তে পা পিছলে পা স্লিপ করে যেতে পারে এবং বিপদ হতে পারে। তাহলে স্কেট অন থিন আইস, যেটার মানেও কিন্তু ইন আ রিস্কি সিচুয়েশন। আচ্ছা, I am at stake মানে I am in danger. Okay, a close shave, a close shave মানে কি, একদম বিপদের পাশ দিয়ে পেরিয়ে আসা, ঠিক আছে, that is a close shave. আচ্ছা, by the skin of your teeth মানে কি, ভেরি ন্যারো মার্জিনে বেঁচে যাওয়া, by the skin of your teeth, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আমরা দেখলাম কি ডেঞ্জারের রিলেটেড ইডিয়াম। আচ্ছা, কনফ্লিক্ট মানে কি, কনফ্লিক্ট মানে হচ্ছে লড়াই বা দ্বন্দ্ব। এমপ্যাথি মানে কি, এমপ্যাথি মানে হচ্ছে ক্যাপেবল অফ the, মানে ক্যাপেবল অফ কি বলবো, অফ আন্ডারস্ট্যান্ড আদার্স প্রবলেম বা আদার্স মিজারি। মানে এটা চলো আরও একটু যদি ভেঙে বলি, এমপ্যাথি মানে ধরো কোনো একজন বিপদে পড়েছে, তো তার বিপদ দেখে তুমি তার বিপদটা শেয়ার করছো, বা মানে তার যে পরিস্থিতি, তার যে যন্ত্রণা বা দুঃখ, সেটাকে তুমি শেয়ার করছো এবং মন থেকে ফিল করছো, তো that is call empathy, ঠিক আছে। আরও যদি আমরা বলি সিনোনিম, তাহলে এখানে আমরা অ্যাফিনিটি উইথ বলতে পারি। অ্যাফিনিটি উইথ মানে কি, অন্যের বিপদে বা অন্যের তোমার যে মিজারি সেগুলোকে ভাগ করে নেওয়া। The ability to understand and share the feelings of another, মানে অন্যের ফিলিংসটাকে শেয়ার করার যে এবিলিটি বা ক্ষমতা, সেটাকে এমপ্যাথি বলা হয়। এবার অনেক সময় কিন্তু এমপ্যাথির সিনোনিম আমরা পাই কি, সিম্প্যাথি। এখানে আরও একটা ওয়ার্ড that is antipathy, ঠিক আছে। দেখো এমপ্যাথি আর সিম্প্যাথি কিন্তু অনেকটা সিমিলার ওয়ার্ড, কিন্তু একটু ডিফারেন্স আছে। এমপ্যাথি মানে কি বললাম, তুমি অন্যের যে যন্ত্রণা বা অন্যের যে ফিলিংস সেটাকে তুমি শেয়ার করে নিচ্ছ, that is call empathy. R sympathy মানে কি, অন্য কেউ একটা প্রবলেমে রয়েছে তো, বা অন্য কেউ একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তো তখন you are feeling pity for that person, that is sympathy. আমি কি বোঝাতে পারলাম এমপ্যাথি আর সিম্প্যাথির মধ্যে কি ডিফারেন্স রয়েছে? দেখো, অন্যজন বিপদে পড়েছে, অন্যজন প্রবলেমে রয়েছে বা একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তো তখন তার সেই পেন বা তার যে সাফারিংস, তার যে ফিলিংস, সেটাকে তুমি যদি শেয়ার করার ক্ষমতা রাখো, দেন ইউ আর এমপ্যাথেটিক. কিন্তু যদি অন্যের কষ্ট দেখে তোমার জাস্ট শুধু পিটি হয়, তোমার জাস্ট কি বলবো পিটি বা তোমার জাস্ট অন্যের কষ্ট রয়েছে সেটাতে দেখে তোমার জাস্ট একটু দুঃখ হলো, কিন্তু তুমি তার ফিলিংসটাকে শেয়ার করতে পারছো না। তোমার এটা ভেবে হচ্ছে যে মাই গড, এটা আমার সাথে হয়নি আর কি, thank god, মানে এইরকম যে ফিলিংসটা সেইটা কিন্তু সিম্প্যাথি। এমপ্যাথির সিনোনিম হিসেবে আমরা অনেক জায়গাতে সিম্প্যাথি পাই। যদি আমার এক্সামে এমপ্যাথি ওয়ার্ডটা আসে এবং অপশানে যদি সিম্প্যাথি থাকে, সেক্ষেত্রে সিনোনিম হিসাবে আমরা সিম্প্যাথিকে চুজ করতে পারি, কিন্তু আমরা কিন্তু মনে রাখবো যে এমপ্যাথি এবং সিম্প্যাথি এই দুটো ওয়ার্ডের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে মানের দিক দিয়ে। ওকে, আচ্ছা এবার বলি অ্যান্টিপ্যাথি। অ্যান্টিপ্যাথি মানে অ্যান্টি, এটা রিলেটেড, এটা কি, এটা নেগেটিভ ওয়ার্ড একটা, ঠিক আছে। তাহলে অ্যান্টিপ্যাথি মানে কি? অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে নেগেটিভ ফিলিংস, মানে তুমি আমার সামনে কেউ একজন খুব কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছে, বা জাস্ট আমি তাকে পাত্তা দিচ্ছি না, আমি তাকে ইগনোর করছি, তাতে আমার কিছুই যায় আসে না, ঠিক আছে, that is called antipathy. মানে অন্যের জন্য কোনো ফিলিংসই নেই। অ্যান্টি মানে নো, রিলেটেড টু নো, আর প্যাথি মানে হচ্ছে ফিলিংস, তাহলে অ্যান্টিপ্যাথি মানে কি? No feelings, that is antipathy. Okay, চলো লাস্ট ওয়ার্ড কী রয়েছে আজকে? জেনারাস। জেনারাস মানে কি? যার খুব ব্রড মাইন্ড বা ওপেন মাইন্ডেড, তাকে আমরা জেনারাস বলি। তাহলে সিনোনিম কি বলতে পারি? লিবারেল বলতে পারি, কাইন্ড বলতে পারি। অপশান সিতে রয়েছে kind, so option C will be the right answer. আচ্ছা, মিউনিফিসেন্ট বলতে পারি, ওকে, মিউনিফিসেন্ট বলতে পারি। তার সাথে সাথে আমরা ম্যাগনানিমাস বলতে পারি, ম্যাগনানিমাসও বলতে পারি, ওকে, ওপেন মাইন্ডেড বলতে পারি। যাই হোক, নেক্সট ওয়ার্ড কী রয়েছে? পপুলার। অপশান এতে ছিল পপুলার। পপুলার মানে কি? ফেমাস বা পরিচিত বা জনপ্রিয়, that is popular. আচ্ছা, পপুলারের সাথে আমরা always fixed preposition with use করি, এটা আমরা মনে রাখবো, কারণ এটা ফিক্সড প্রেপোজিশনের জন্য ওয়ার্ডটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, গ্রেট মানে মহান, আমরা সকলেই জানি। শ্রুড মানে কি? মানে খুব ওয়াইজ, ইন্টেলিজেন্ট, চালাক বা যে কি বলবো খুব বিচক্ষণ, তাকে আমরা শ্রুড বলি। তাহলে ওয়াইজ, ইন্টেলিজেন্ট বলতে পারি, ওয়াইজ বলতে পারি, অ্যাস্টিউট বলতে পারি, আচ্ছা ক্লেভার বলতে পারি, উইটি বলতে পারি, স্যাগাসিয়াস বলতে পারি। ওকে, তো আমরা দেখো শ্রুডের বেশ কয়েকটা সিনোনিম পেলাম। এবং একটা কথা তোমরা ভালোভাবে মাথায় রাখবে, এখানে আমরা যে ওয়ার্ডগুলো মেনশন করছি প্রত্যেকটাই কিন্তু তোমাদের নোট করলে নোট করতে পারো, আর না হলে যারা নোট করছো না তারা কিন্তু উইথ ফুল অ্যাটেনশন ক্লাসটা করো, কারণ এখানে কিন্তু এমন কোনো ওয়ার্ড তোমাদের ক্লাসটার মধ্যে বলা হচ্ছে না বা করানো হচ্ছে না যেগুলো তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট নয়। তো তোমরা অবশ্যই উইথ ফুল অ্যাটেনশন প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করো, that definitely helps you to excel in your exam. তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা অবশ্যই সেশনগুলোকে একটু বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফিডব্যাকটা অবশ্যই জানিও, কারণ that really motivates me or that really helps me to improve. Okay, so দেখা হচ্ছে পরের সেশনে। Till then, stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.